দীর্ঘ এক মাস পর পর্যটন শূন্য পটুয়াখালীর কুয়াকাটা এখন পর্যটকদের পদচারণায় মুখরিত হয়ে উঠেছে। গতকাল বিকেল থেকে সৈকতে এ সকল পর্যটকদের আগমন ঘটে। আগত পর্যটকরা স্নিগ্ধ সৈকতে আনন্দ উল্লাসে মেতেছেন। অনেকে সমুদ্রের নোনা জলে গা ভাসিয়ে হই হুল্লোড়ে মেতেছেন। আবার অনেকেই প্রিয়জনকে নিয়ে সেলফি তুলে স্মৃতির পাতায় রেখে দিচ্ছেন।
আর এখানকার সমুদ্র, সি বিচ খুবই উপভোগযোগ্য, যেটা আমাদের অনেক বেটার ফিল করায়। এখানকার হচ্ছে ওয়েদারটাও বেটার, মানে একবার হচ্ছে একটু ঠান্ডা প্রকৃতি থাকে, একবার।
বন্ধের পরে ছুটিতে আসলাম, তো এইখানে এসে যা দেখলাম আমার কাছে খুব ভালো লাগতেছে এবং।
ঈদের ছুটিতে আজকে কুয়াকাটা এসে আমি খুব আনন্দিত, খুব ভালো লাগছে। মন চায় এরকম সুন্দর পরিবেশে, মনোমুগ্ধকর পরিবেশে বারবার আসি।
আমরা ফ্যামিলি সহ, ছেলে মেয়ে, হাজবেন্ড, ফ্যামিলি সহ ঘুরতে এসেছি, কারণ এটাকেই বেছে নিছি যে এত সুন্দর, এর প্রাকৃতিক সৌন্দর্য এত নয়নাভিরাম যে মনে হয় যে পানি এবং আকাশ মিশে গেছে, এবং এখানে সবার যে ঢেউয়ের যে পায়ে এসে ছিটকে পড়া, এটা খুব ভালো লাগে।
কুয়াকাটা এসে আমি খুবই আনন্দিত। এখানকার পরিবেশ এবং মনোমুগ্ধ, এখানকার ঢেউ অনেক সুন্দর।
অনেকে সৈকতের বিভিন্ন বাহনে চড়ে এক প্রান্ত থেকে অপর প্রান্তে ঘুরে দেখছেন। কেউ বা আবার বেঞ্চিতে বসে সমুদ্রের তীরে আছড়ে পড়া ঢেউ সহ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছেন। মোট কথা, সৈকতে বিরাজ করছে ঈদ উৎসবের আমেজ। এইদিকে গঙ্গামতি, লেম্বুরবন, ঝাউবন ও শুটকিপল্লী সহ সকল পর্যটন স্পটে রয়েছে পর্যটকদের উচ্ছ্বাসিত উপস্থিতি। আগতদের ভিড়ে বিক্রি বেড়েছে পর্যটন সংশ্লিষ্ট ব্যবসা প্রতিষ্ঠানগুলোতে। বুকিং রয়েছে অধিকাংশ হোটেল মোটেল। নিরাপত্তায় তৎপর রয়েছে ট্যুরিস্ট, থানা পুলিশ ও নৌ পুলিশের সদস্যরা।
আপনি কি পাশের রুমে ছিলেন? ওরে মিয়া, তা আপনি আমার ডাক দেবেন না যে ভাই আমি কিন্তু আপনাকে লোক। আরে হ্যাঁ, আসছে তো আমরা পাইনি, মিস্টেক করলাম, লেট হয়ে গেছে।